তাহলে আমার কথাটা মিলল তো? আমি কিন্তু বলেছিলাম যে 2nd of December খাদানের কিছু একটা বস আসছে এবং সেটাই বন্ধুরা জাস্ট মিলে গেল। ধামাকা আসছে, ধামাকা মানে সুপার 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 কিন্তু একটা বিরাট বড় কিন্তু ধামাকা আসছে, এটুকু আমি শিওর শট গ্যারান্টি সহকারে কিন্তু বলতে পারি। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো খাদানকে নিয়ে। খাদান সংক্রান্ত দুর্দান্ত একটা আপডেট কিন্তু দেবদা আমাদেরকে দিয়ে দিয়েছে একটা মোশন পোস্টারের মাধ্যমে। ঠিক মোশন পোস্টার ঠিক নয়, এবং ওই পার্টিকুলার যে ভিডিওটা ওখানে কিন্তু বলা আছে যে what next, teaser, trailer, তারপরে আসলো যে pre trailer 2nd of December 2024, অর্থাৎ সোমবার দিন কিন্তু আসছে বিরাট বড় লেভেলের একটা ধামাকা। সো প্রি ট্রেলার, তো এটা একটা নতুন ধরনের আবিষ্কার, নতুন ধরনের আমরা প্রি টিজার কিন্তু মোটামুটি শুনতে পেয়েছি এবং এটা একটা নতুনভাবে কিন্তু অ্যাপ্রোচ করা হয়েছে দেবদার তরফ থেকে এবং এটা দেবদার মাথা থেকেই শিওর শট কিন্তু এসেছে আমি মানে বলতে পারি। তো এই যে প্রি ট্রেলারটা আসছে এর মধ্যে সম্ভবত আমি বলছি যে ছেলে দেবকেই এখানে কিন্তু প্রেজেন্ট করা হচ্ছে বা প্রেজেন্ট করা হতে পারে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, বাট এই প্রি ট্রেলারটা যে একটা আগুন লাগিয়ে দেবে এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং এই যা টিজারটার মধ্যে আমরা ফিল পেয়েছি, যা টিজারটার মধ্যে আমরা যা দেখতে পেয়েছি, তার থেকেও ভয়ঙ্কর যে কিছু আসছে তার একটা আভাস আমাকে হচ্ছে কি আমাদেরকে কিন্তু দিচ্ছে দেবদা। এবং প্রি ট্রেলার কিন্তু সম্ভবত 2nd of December আসবে ঠিক ওই সকাল 11টার দিকে। আমি তো দেখবো এবং রিয়াকশান তো করব এবং দেখা যাক ছেলে দেবকে এখানে, আমি শিওর যে এখানে ছেলে দেবকেই হচ্ছে প্রেজেন্ট করা হবে এবং ছেলে দেব হচ্ছে গিয়ে কীভাবে কতটা ব্রুটাল হয়, কতটা ভয়ঙ্কর হয়, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। খাদান ঝড় আসছে সোমবার দিন 2nd of December. তোমরা কারা কারা এক্সাইটেড অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। এবং তোমরা খাদানকে নিয়ে কতটা আশাবাদী যে খাদান একটা বিরাট কিছু হবে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু আমাদেরকে শেয়ার করতে পারো। আমি শিওর এখানে খাদান ঝড় সোমবার দিন সোশ্যাল মিডিয়াতে কিন্তু বইবে। দেখা যাক কখন আসে খাদান ঝড়। সো এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট খাদান সংক্রান্ত। তোমরা কারা কারা অবশ্যই চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিও। তার কারণ হচ্ছে খাদান সংক্রান্ত প্রচুর ভিডিওস কিন্তু আসছে এবং ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।